হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু food ব্লগ নিয়ে তোমাদের সাথে। এখন ব্যাক টু ব্যাক কিন্তু ঘোরাফেরা এবং খাওয়া দাওয়ার ভিডিও কিন্তু চলে আসতে থাকবে। তাই জন্য কিন্তু যারা যারা চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। লাভই লাভ আর চমকই চমকদার ঘোরাফেরা এবং খাওয়া দাওয়ার ভিডিও কিন্তু তোমরা কিন্তু পেয়েই যাবে। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকে অবাক হয়ে যাবে, তার কারণ হচ্ছে কি এই ধরনের কন্টেন্ট কিন্তু তোমরা এখন অবধি দেখোইনি বলতে গেলে সোশ্যাল মিডিয়ায়। আজকে যার কাছে আছে তার নাম হচ্ছে রানাদা, এবং রানাদা মানে বাইশ বছর ধরে বাইশ বছর ধরে পেটাই পরোটার ব্যবসা করছে। যেখানে পেটাই পরোটা মানেই আমরা যার কথা মাথায় আসে তিনি হচ্ছে আমাদের অরুণদা ফোনপে পরোটা, বা আমাদের ফাইভ জি পরোটা, বা বুবাইদার পরোটা বেহালার, বা বারুইপুরের পরোটা। ব্যাস, এর এরপরে কিন্তু সেরকম একটা পরোটা পরোটা হিসেবে পেটাই পরোটা হিসেবে সেরকম কিছু শুনিনি নাম টাম। কিন্তু আজকে যার কাছে যাচ্ছি তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় অতটা পরিচিত না, কিন্তু এলাকায় কিন্তু উনি অনেকটাই পপুলার, ঠিক আছে। তো ওনার কাছে মাত্র তেরো টাকা শয়ে petaiparatha পাওয়া যায়। আজ থেকে বাইশ বছর আগে দোকান যখন চালু করেছিলেন তখন তিন টাকা শয়ে petaiparatha দিত। আজকে বর্তমান দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মাত্র তেরো টাকা শয়ে petaiparatha দিচ্ছে, যেখানে অন্যান্য পেটাই পরোটার দোকানে চোদ্দো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা শ হয়ে গেছে। সেখানে রানাদা বাইশ বছর ধরে দোকান চালিয়ে এখন দু হাজার চব্বিশে তেরো টাকা শ petaiparatha দিচ্ছে। আর আরেকটা জিনিস চমকদার ব্যাপার আছে, এত কম টাকায় দিচ্ছে কেন? তার কারণ হচ্ছে কি রানাদা একা হাতেই কিন্তু পুরো দোকানটা সামলায়, পুরো একা হাতেই। এটা আমি দেখবো, এটা আমার বিশ্বাস হচ্ছে না যে একটা পেটাই পরোটার দোকানে মিনিমাম কারিগর লাগে, একটা দুটো তো কারিগর লাগবেই। সেখানে পেটাই পরোটার দোকান, এত বড় দোকানে সেখানে কোনো কারিগর না হয়ে একা হাতে কীভাবে পেটাই পরোটা বানাচ্ছে এটা দেখার আছে। আর তেরো টাকা শ এখনকার কলকাতার বুকে, আবার কলকাতায়, আজকে বাইরে যাচ্ছি না, কলকাতার বুকে তেরো টাকা শ পেটাই পরোটা কী হয় দিচ্ছে সেটাও জানবো। তো চ্যানেলে যদি নতুন এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে সটাং চলে যাচ্ছি রানাদার দোকানে, সেখানে গিয়ে petaiparatha টেস্ট করবো আর তোমাদেরকে জানাবো কেমন হয়েছে না হয়েছে। চলো তো আপাতত যাওয়া যাক, গিয়ে সমস্ত ইনফরমেশন দিয়ে দিচ্ছি। আচ্ছা, মোটামুটি চলে এসেছি কিন্তু এখন রানাদার দোকানের সামনে, যেখানে হচ্ছে রানাদা এখন রীতিমতোই ব্যস্ত, petaiparatha তৈরি করছেন। তো এখন ওনার কথা বলারই সময় নেই, এখানে প্রচুর কাস্টমার এসে খাওয়া দাওয়া করছে, আর একা হাতে কিন্তু রানাদা সামলাচ্ছে। আর এই রানাদার দোকানে হচ্ছে তেরো টাকা শ petaiparatha পাওয়া যায়। এখনও অবধি আমরা বিভিন্ন জায়গায় ফোনপে পরোটা, ফাইভ জি পরোটা, বিভিন্ন ধরনের লোকেদেরকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে নিয়েছি, কিন্তু রানাদার দোকান বাইশ বছরের দোকান আর এত কম দামে বিক্রি করছেন, সেইটা যে কেন সোশ্যাল মিডিয়ায় আসেনি আমি তো ভাবতেই পারিনি। তো যাই হোক, ছোটো একটা চেষ্টা করলাম, এবার তোমাদের ওপরে ছাড়লাম যে তোমরাও রানাদার এই দোকানটাকে তুলে ধরো, যাতে পুরো সমস্ত কলকাতা তথা বিভিন্ন জায়গায় যাতে রানাদার দোকানটাও মানে পরিচিত হয়। আর সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে, আর মোটামুটি তোমাদের ওর আগেও শেষ হয়ে যেতে পারে, সেটা তোমাদের কিন্তু তাড়াতাড়ি আসতে। আর পেটাই পরোটার সঙ্গে ডিম সিদ্ধ আছে দাদা, ডিম সিদ্ধ কি দশ টাকা? দশ টাকা ডিম সিদ্ধ, দশ টাকা ডিম সিদ্ধ রয়েছে। আর এই যে বড় বড় কি ডেস্কি মতো দেখছো তো, সব ময়দা ফয়দা মাখা ছিল, সব petaiparatha ফাটাফাট তৈরি করছে, শেষ হচ্ছে। এই দেখো এই বড় যে মানে মানে কি বলবো হাঁড়ি মতো, এত বড় হাঁড়ি, এই হাঁড়িতে নাকি ঘুগনি ছিল, সব শেষের মুখে দেখতে পাচ্ছ। আর যা স্পিড, মানে রীতিমতো ফাটাফাট বেলছে, ফাটাফাট রাখছে, ফাটাফাট মানে একদম মানে ঝোলাই পেটাই করে একদম কাস্টমারকে দিয়ে দিচ্ছে। আর রানিং কাস্টমার, প্রচুর কাস্টমার এখানে রয়েছে যারা এখানে এসে খাওয়া দাওয়া করে। আর তেরো টাকা খাওয়া দাওয়ার পেছনে কারণ কি দাদা, এত কম টাকায় আপনি একাই পরিশ্রম করছেন তাই তো? কোনো লেবার নেই, কাউকে দিতে হয় না,
কাউকে দিতে হয়, আমার কোনো লেবারও নেই, আমি নিজে খাটি নিজে সব।
ওই জন্য নিজে খাটেন, ওই জন্য ওই তেরো টাকা সব পেরে যাচ্ছেন। আর তিন টাকা সয় আপনি শুরু করেছিলেন প্রথমে না?
তিন টাকা সব।
তিন টাকা সহ শুরু করেছিলেন। আর এই যে লেচ্ছিটা যে লাস্ট এটা যাচ্ছে, এটাই কি এরপরে শেষ?
ইচ্ছা আছে, অল্প তরকারি আছে, ময়দা অল্প মাখার ইচ্ছা আছে।
আর একটু আছে, ময়দা মাখবেন তাই তো? আচ্ছা, তার মানে বারোটা হলে কি পুরো মানে সাড়ে এগারোটা বারোটা অবধি আসলে কি পেয়ে যাবে?
এখন অনেক টাইম আছে, কাস্টমার আছে না, কাস্টমার আছে, টাইম তো সব এগারোটা বাজে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে সকাল পাঁচটা থেকে দুপুর বারোটার মধ্যে আসলে পেয়ে যাবে, সবসময় পেয়ে যাবে।
বারোটা বারোটার মধ্যে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়, একটু আগে আসতে হয়, মানে এগারোটার মধ্যে আসলে পেয়ে যাবে। আচ্ছা, তো রানাদার আমি ফোন নাম্বারটা নিয়ে রাখবো, যাই হোক, তো সেই ফোন নাম্বারে তোমরা আসতে মানে আসতে অসুবিধা হলে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে ফোন নাম্বারটা ভাসছে, সেটা ডিসক্রিপশন বক্সে থাকবে, আসার আগে একটা ফোন করে নিতে পারো যদি লোকেশন নিয়ে প্রবলেম হয়। আর আমি তোমাদেরকে লোকেশন একটু পরে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা আসবে, খুব সহজেই কিন্তু তোমরা চলে আসতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আপাতত রানাদার সাথে একটু হালকা কথা বললাম, বাদ বাকি আমি নিজেই বললাম কেন রানাদা খুবই ব্যস্ত, ঠিক আছে, একা হাতে পুরো করছে একদম, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ রানাদা এই পরোটা করতে করতে ওখানে দেখো ময়দার পুরো বস্তা রয়েছে, ভাটাভাট করে ময়দা ফেললো, ভাটাভাট করে মেখে টেকে দিয়ে লেচি টেচি করে এখানে রেডি করে দিচ্ছে। মানে এত স্পিড একা হাতে, মানে আমি প্রথমবার দেখলাম petaiparatha তো এদিক ওদিক খেতে থাকি, ওখানে কারিগর লাগে, এখানে উনি একাই মালিক একাই কারিগর, ফাটাফাট করে দিচ্ছে, আমি তো নিজেই বুঝতে পারছি না এতটা স্পিড। এই হচ্ছে পেটাই পরোটার প্লেট, থালাটা অনেকটাই বড় দিয়েছে, এক একটা থালার দিক থেকে একটা প্লাস পয়েন্ট দেবো, কেন অন্যান্য জায়গায় ছোটো ছোটো মানে থালার মধ্যে একবারে গোপচাপ petaiparatha দিয়ে দেয়, petaiparatha ঘুগনি পুরো মাখামাখি হয়ে যায়। সেই দিক থেকে রানাদার দোকানের প্লেটের দিক থেকে একটা প্লাস পয়েন্ট এক এক পয়েন্ট বেশি দেওয়া যায়, তার কারণে থালাগুলো একটু বড় বড়ই দিয়েছে, প্রত্যেকটা কাস্টমারের থালা বড় বড়, তাই যার যার জন্য কী হচ্ছে ঘুগনিগুলো একটা জায়গায় থাকছে, মানে আলু মটর সবজি এক জায়গায় থাকছে, petaiparatha আলাদা জায়গায় থাকছে, দেখতেই পাচ্ছ। তো ইয়ে হয় না, মানে মিশে যাচ্ছে না। দাদার দোকান বাইশ বছরের, এখানকার মানুষেরা প্রত্যেকে এসে খাওয়া দাওয়া করে, সেলটা প্রচুর দাদার। এবার সোশ্যাল মিডিয়ার দিক থেকে এইটা তোমাদের কাছে পরিবেশন করা কেন, যাতে বাইরের মানুষেরাও যাতে জানতে পারে, তাহলে রানাদার দোকানে এসে খাওয়া দাওয়া করতে পারো। যারা এদিক ওদিক petaiparatha খেয়ে বোর হয়ে গেছে। একই রকম petaiparatha, সেই অরুণদার পরে petaiparatha, ফাইভ জি পরোটা, বুবাইদার পরোটা, নতুনত্ব কোনো পরোটার দোকান নেই যেখানে কম দামে পাওয়া যায়। তাই জন্যই রানাদার দোকানে এলাম, যেখানে তেরো টাকা সব petaiparatha পাবে। তো চিপেস্ট morningbreakfast সবসময় চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য, তাই জন্য আজকে চলে এলাম। চলো একটু petaiparatha দিয়ে অনেকদিন পর একটু অন্য রকমের মানুষের কাছে petaiparatha খাচ্ছে, ঠিক আছে? তো চলো পেটাই পরোটার সাথে ঘুগনি দিয়ে একবার খেয়ে দেখি। ঘুগনিগুলো মানে ঘুগনি মানে আলু মটরের সবজিটা খুব গাঢ় আছে, পাতলা না, তো ঠিকই আছে। তো চলো একটু খেয়ে দেখি। তো যেটা সবসময় বলি, আজকে রানাদার দোকানে তেরো টাকা সব petaiparatha, কলকাতার বুকে, দূরে না, কলকাতার বুকে দাঁড়িয়ে। চলো খেয়ে দেখি কেমন লাগে না লাগে। চলো। বাহ, petaiparatha যেরকম খেতে হয় সেরকমই। এই আলু মটরের সবজিটা একটু গাঢ় তো খেতে ভালো লাগে, এই জল জল হলে আর অতটা ভালো লাগে না। ভালো। ডিম সিদ্ধ নিলে দশ টাকা নেবে। আর দাদা বলছে কোনো হিসাব জানে না যে কত ময়দা ফয়দা মাখছে, তাই জন্য আমি জিজ্ঞেস করলাম না কত কিলো হবে। যা দেখতে পাচ্ছি কুড়ি তিরিশ কেজি তো ডেলি হয়েই যাবে ময়দা মাখা, কুড়ি তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি তো হয়েই যাবে যা সেল দেখতে পাচ্ছি। আর নিমিষের মধ্যে মানে কি বলবো, মানে এক মিনিটের মধ্যেই মনে হচ্ছে সব রেডি ফেডি করে একদম দিয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। ফোনপে পরোটা সবাইকে তোমরা অনেক প্রচারে এনেছো, অনেক ভাইরাল করেছো, এবার আমাদের রানাদাকে ভাইরাল করো, যাতে এই এই জায়গাটা যেখানে রানাদা পপুলার এই এরিয়ার মধ্যে, সেই এরিয়ার বাইরে গিয়ে কলকাতা তথা পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু রানাদার এই প্রচেষ্টাটাকে তোমরা তুলে ধরো, ঠিক আছে? petaiparatha আমার প্লেটে রয়েছে, তার জন্য কিন্তু আবার কিন্তু চেয়েছি, দিয়েছে, মানে এমন না যে একবারই দেবে। এই দেখো আলু মটরের সবজি অনেকটা দিয়েছে আবার। যাই হোক, তো চলো এই আরেকবার পেলাম, সেটা তোমাদের জানিয়ে দিলাম। এমন না যে আমি ভিডিও করতে এসেছি বলে এরকম, প্রত্যেকটা মানুষদেরকে কিন্তু পরিষেবা দেওয়া হচ্ছে। আচ্ছা, মোটামুটি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি রানীকুঠি মোড়ে। এই যে রাস্তাটা, সেটা হচ্ছে টালিগঞ্জের দিকে রাস্তা চলে গেছে। তো যেই রাস্তাটা রানীকুঠির দিকে আসে, যে কোনো বাস অটো যাই কিছু হোক, রানীকুঠি মোড় যেই অটোগুলো রয়েছে বা বাসগুলো রয়েছে, রানীকুঠি মোড়টা খেয়াল রাখো, এই মোড়ের সামনে নামতে হবে, ঠিক আছে? তো তোমরা যদি টালিগঞ্জের থেকে আসো তাহলে রানীকুঠি মোড় হচ্ছে এখানে, আর ওই দিকে যে রাস্তাটা চলে গেছে ওইটা হচ্ছে আমাদের গড়িয়া বাস স্ট্যান্ডের দিকে চলে গেছে ওই রাস্তাটা, ঠিক আছে? তো এই রানীকুঠি মোড়ের আরেকটা রাস্তা আছে, এই যে সোজা রাস্তা চলে গেছে এদিকে যাদবপুরের দিকে হয়তো যায় বা বাঘাযতীনের দিকে যায়। তো বাঘাযতীন স্টেশন থেকে যদি তোমরা আসো তাহলে একটা অটো বা টোটো ধরে তোমরা কিন্তু রানীকুঠি মোড়ে আসতে পারো। এছাড়া যাদবপুর স্টেশন থেকেও কিন্তু অটো বা টোটো ধরে কিন্তু এইখানে রানীকুঠি মোড়ে আসা যায়, এই একটা রাস্তা আছে। আর টালিগঞ্জ থেকে বলে দিলাম গড়িয়া বাস স্ট্যান্ড থেকে রানীকুঠি মোড়টা হচ্ছে প্রপার লোকেশন। এবার রানাদার পরোটার দোকানে যেতে গেলে জাস্ট রানিকুঠি মোড় থেকে জাস্ট একটু সামান্য সামনের দিকে এগোবে, একটুকুনো সামান্য রানিকুঠি মোড় থেকে গড়িয়ার দিকে একটুকুনো সামান্য এগোলে দেখতে পাচ্ছ ওখানে মধুমিতা রয়েছে, মধুমিতা রেস্টুরেন্ট রয়েছে। যেদিক দিয়েই আসো রানিকুঠি মোড় খেয়াল রাখো, রানিকুঠি মোড় থেকে জাস্ট এপারে দেখতে পেলে মধুমিতা রেস্টুরেন্টের পাশ থেকে চলে যাবে, বা বজরংবলী মন্দির যাকেই বলে বলে দেবে। রানিকুঠি মোড় থেকে জাস্ট বাঁদিকে এসে এই যে গলিটার ভেতরে তোমাদের দেখাচ্ছি, এই গলিটার কাছ থেকে আসলে সামনেই দেখতে পাচ্ছ আমাদের বজরংবলী মন্দির। তো আমি বজরংবলী মন্দির বলেই এসেছি। এখানকার বলতে গেলে এই টালিগঞ্জ রানিকুঠি এরিয়ার বজরংবলী মন্দিরটা বিখ্যাত। তো আমি বজরংবলী মন্দির বলে যেই এলাম, জাস্ট বজরংবলী মন্দিরের পাশেই কিন্তু দেখতে পাচ্ছ এই বজরংবলী মন্দির। আর ওই পারে দেখতে পাচ্ছ জাস্ট একটা দুটো তিন নম্বর দোকান হচ্ছে, ওখানে দেখতে পাচ্ছ রানাদা, ওখানে গান চলছে, সামনে গেলাম না, ওই হচ্ছে রানাদার দোকান। তাহলে এক দুই তিন নম্বর দোকানে ওইখানটা কিন্তু রানাদার দোকান, বজরংবলী মন্দিরের পাশেই কিন্তু। তো আজকে চলে এলাম এই রানিকুঠি এরিয়ায় রানাদার দোকানের petaiparatha খেতে। দেখো মোটামুটি যদি টেস্টের দিক থেকে বলি, রানাদা দেখো একা হাতে পেটাই পরোটাটা তৈরি করছে, তো তো সেই দিক থেকে এটা যে করছে এটাই অনেক বড় ব্যাপার। পেটাই পরোটার স্বাদ খুব বেশি ভালো বলবো না, আর খারাপ তো একেবারেই বলবো না, মোটামুটি খেতে ভালো। আলু মটরের সবজিটা খেতে ভালো ছিল, ঠিক আছে। এবারে টেস্টের দিক থেকে সব ঠিকঠাকই আছে। আর এই কলকাতার বুকে তেরো টাকা শয়ে petaiparatha যে দিচ্ছে, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। আর কলকাতার বুকে আবার কিন্তু নতুন একজনের কিন্তু সন্ধান তোমাদেরকে দিলাম। পেটাই পরোটার যে দোকানের যে খোঁজটা কোথা থেকে পেলাম সেটাও জানাবো অবশ্যই, কেন আমি ক্রেডিট দিতে ভালোবাসি। তো হাংরি উইথ উৎসব বলে একজনের ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের সেই ভাই এই জায়গাটার ভিডিও করেছে, তাই জন্য তার জন্যই কিন্তু এই জায়গাটার খোঁজ আমি আজকে পেলাম। সত্যি কিন্তু হাংরি উইথ উৎসব যে ইউটিউব চ্যানেল রয়েছে তাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। শুধু একটাই জিনিস প্রবলেম হয়েছে, ডেসক্রিপশন বক্সে তুমি যে ফোন নাম্বারটা দিয়েছো, আমি জানি না ওটা কার ফোন নাম্বার, কিন্তু আমি ফোন করে যাচ্ছি, ফোন লাগছে না। দাদা বললো ওটা ওনার নাম্বার না, তো ওইটা হয়তো তোমার একটু ভুল হয়ে গেছে, ওইগুলো একটু খেয়াল রাখবে, দোকানদারের নাম্বারগুলো প্রপার দেবে। কেন আমরা food ভিডিও করি, যেভাবে হোক চলে আসবো, কিন্তু অন্যান্য লোকের আসা কিন্তু প্রবলেম, তাই জন্য কিন্তু এগুলো খেয়াল রাখবে, ফোন নাম্বারটা একটু তুমি ঠিকঠাক করে দেবে। এমনি ভালো ভিডিও হচ্ছে, খুবই ভালো ভিডিও করছো, কোনো অসুবিধা নেই। আর লোকেশানটা ঠিকঠাকই বুঝিয়েছি, আর একটু প্রপার আর একটু ভালো করে বোঝালে একটু ভালো ছিল, তাই একটু লোকেশানগুলো একটু ভালো একটু ভালো করে বোঝাবে। এমনি দারুণ ভিডিও করছো তুমি, যদি আমার ভিডিও কোনোদিন দেখো তো তোমাকে আগের থেকে thank you জানালাম যে এত সুন্দর রানাদার পরোটার খোঁজ দিলে ভালো লাগলো। এই অনেক জায়গাতে আমরা খেতেই থাকছি petaiparatha, তো চলো একবার রানাদার দোকানেই তোমরা আসো, এসে petaiparatha খাওয়া দাওয়া করো, ভালো লাগবে। একা হাতে করে যাচ্ছে, কোনো ভুল ত্রুটি হলে দাদাকে একটু বলে যাবে ভালো মন্দটা, ঠিক আছে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন ভিডিও নিয়ে ব্যাক করি, ঘোরাফেরার ভিডিও আসতেই থাকবে, তার পাশাপাশি কিন্তু এরকম চমক চমক কিন্তু নতুন নতুন জায়গার কিন্তু খাবার দাবারের সন্ধানের ভিডিও কিন্তু চলে আসতে থাকবে, ঠিক আছে। তো চলো আপাতত টাটা জানালাম, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।